আগামী বারোই এপ্রিল জেলা নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের ডাকে যে বৃহত্তম প্রতিবাদী মিছিলের ডাক দিয়েছে, সেই একই দিনে আবার হনুমান জয়ন্তী। সেই কারণেই বারোই এপ্রিলের পরিবর্তে তেরোই এপ্রিল নেওয়া হলো বৃহত্তম প্রতিবাদী মিছিল। সেই দিকটা নজর রাখে প্রশাসন, যাতে কোনো রকম সাম্প্রদায়িক বিশৃঙ্খলা না ঘটে। হনুমান জয়ন্তী থাকা নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের আন্দোলন আগামী তেরোই এপ্রিল কোচবিহারের রাজপথে। এই বিষয়ে কোচবিহার জেলা দিনহাটা মহকুমার নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের কনভেনার মাওলানা সুমন মিয়া কি জানালেন, আমরা শুনব বিস্তারিত।
আমি মাওলানা সুমন মিয়া, দিনহাটা মহকুমা কনভেনার, নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের। আপনারা সবাই জানেন বারো তারিখ যে আমাদের বৃহত্তর মিছিল হওয়ার কথা ছিল কুচবিহারে, সেই ডেটটি চেঞ্জ করে এখন তেরো তারিখ হয়েছে। আমাদের প্রশাসনিক ভাইরা আমাদেরকে অনেক অনুরোধ করেছেন, সেই দিন হনুমান জয়ন্তী হনুমান জয়ন্তী থাকায় আমাদের এই ডেটটি পরিবর্তন করতে হলো। আমাদের এখন ডেট হচ্ছে তেরো তারিখ। আমাদের পুলিশ প্রশাসনিক ভাইরা আমাদেরকে পারমিশন দিয়েছেন, তেরো তারিখ আমাদেরকে সর্বোচ্চ ওনারা সহযোগিতা করবেন, রোজ রবিবার পরে। আপনারা সবাই আসবেন ওয়াকফ সম্পত্তি রক্ষার্থে, আপনারা সবাই দলে দলে যোগ দেবেন, দল বল নির্বিশেষে আপনারা সবাই আসবেন।